পবিত্রতা প্রতিষ্ঠিত করে কেন হাবিব যাচ্ছে আল্লাহর দরবারে আবার আপনি মনে করবেন আল্লাহ উপরে থাকে এই কারণে আমার আল্লাহ থেকে বলতেছেন সুভাষ আমি কিন্তু উপরে নিচে ডানে বামে এগুলা থেকে পুতো পবিত্র তুই আবার আমার উপরে তুলে দিস না ঠিক আছে এখন আমার নবী উপরে গেছেন উপরে আল্লাহ আছে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে সেরকম না আমার নবীকে আল্লাহ উপরে তুলে নিয়ে গেছেন আল্লাহর নিশান দেখ নিশান দেখানোর জন্য মানে কুতুসামাগুয়াতি বল আর দেখানোর আল্লাহর সাথে কিভাবে সাক্ষাৎ হয়েছে সেটা আল্লাহ জানে না আল্লাহ রসুল জানে হযরত মুসা আলাইহিস সালাম কালাম করেছে তুর পাহাড়ে। তা এখন আমি কি বলবো যে আল্লাহ তুর পাহাড়ে নেমে এসেছে? না। আল্লাহ তুর পাহাড়ে নেমে যান নাই। আল্লাহশের কদ্দ উঠে নাই। আমার আল্লাহ আগে যা বলছিলেন, এখনো তেমন আছে। সবকিছু থেকে পুত পবিত্র। বোঝা গেছে আপনারা। তাই সেজন্য আমার আল্লাহ বলেন, "আইসা কামিসনিহি চাই। বহো সমেব বস।" আল্লাহর কোনো মেসাল নাই, মিসল নাই। সেই কারণে তাওহীদ রশত

ঠিক আছে কতটুক যাওয়ার পরে চেহারা মলিন হয়ে যাচ্ছে না এক এক আওয়াজ হ্যাঁ কিন্তু যারা সত্যিকার অর্থে তহিদের নূর লালন করে তাদের ভিতরে ভীতি থাকে না কেন কারণ ভীতি শঙ্কা লো লালসা তাব জিনিসগুলার সাথে ব্যক্তি বা বস্তু জড়িত আমি আপনাদেরকে শুরুতে বলেছি এই সমস্ত আল্লাহর বলিরা মারদে হকরা সব কিছু মানুষ থাকে না বিভিন্ন ব্যাংকে বিভিন্ন বড় বড় জায়গায় কিছু সব মানুষ থাকে তো কি বলে জানেন আমি আল্লাহ বাদে আর কাউকে ভয় করি না এটা অনেক বড় মেয়াদ কি হয়েছে ওনার যে তো এটা শুধু মুখে মুখে থাকে না উনি ওনার ভিতরের জগৎ থেকে যত ধরনের অন্ধকার কিছুকে দূরে সরিয়ে আল্লাহর

বড় দেখছি তখন আবার আমার চিন্তা করতেছি কাজ আপনি যদি একটু পকেটে হাত দিয়ে আমার পকেটে হাত দিতে আমাদের আশা নিরাশা থাকে আমরা বড় দেখলে এক ধরনের ছোট দেখলে আরেক ধরনের বুঝতে পেরেছে এই যে ভিতরের মধ্যে দুনিয়ার ময়লা আবর্জনা নিয়ে চলে কেন তৌহিদের যে আসল সেটা আমাদের ভিতর জগৎকে দুনিয়া থেকে পরিষ্কার করতে পারে না সে কারণে তো জন্য সুফিয়াই কেরাম বলেন তাজরিত লাগে তাজরিত মানে আগে ভিতরের জগৎকে পানি দিয়ে দৌত করে তৌহিদের নূরের জন্য ভিতরের জগৎকে তৈরি করতে হয় যখন তৌহিদ ঢুকে তখন তাদের অন্তরে এই আরেকজন থেকে কোনো কিছু আশা করা কাউকে ভয় করা হেজিটেট করা সত্য বলতে বিমুখ থাকা এই জিনিসগুলো তাদের ভিতরে তখন থাকে আপনি তাদেরকে যেখানে নিয়ে যাবেন সেখানে যেতে পারে আল্লাহর মনিরা পাহাড়ে পর্বতে থেকেছেন না কিভাবে তহিদের নুদের কারণ এমনি আমার ভাইরা বলে না তো হিদি জনতা তো জনতা আবার আল্লাহর মানেন না আসল তৈহিদি জনতা তো আল্লাহর বলি না আমিও না আপনিও আমার আপনার তৈহিদ মুখে মুখে এজন্য তাদের তৈহিদ কে বলে তৌহিদে হব্বি তৌহিদে হব্বি তারা আল্লাহর তৌহিদের সমুদ্রে একটা খাস মহাব্বত নিয়ে সব সময় আল্লাহর তৌহিদের সমুদ্রের মধ্যে খাস মহাব্বত নিয়ে বেঁচে থাকে তা আমাদের পক্ষে সম্ভব না তাইগো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি না তাইলে ওয়াক্তান ভিতরের জগতকে আল্লাহর জন্য খালি করা ভিতরের জগতকে আল্লাহর জন্য তাইলে আল্লাহ কি তাওহিদ কি তোমরা বুঝতে পেরেছ আমি আবার বলি আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় আল্লাহর কোন মা বাবা নাই আল্লাহর কোনো স্ত্রী পুত্র নাই আল্লাহ কারো মত না আল্লাহ সবাইকে সাহায্য করেন কারো সাহায্যের প্রয়োজন আল্লাহর হয় না আল্লাহ রাব্বুল আলামিন সময় কা স্থান সবকিছু থেকে ভূত পবিত্র আল্লাহ কারো মতো না আচ্ছা এখন এটা হচ্ছে আমাদের ইমানের প্রাণ আল্লাহ শরীক পছন্দ করেন শরীক একজন কোন একজন বাইরে কবিরা কত সুন্দর করে বলেন দার্শনিক বা বিশেষ করে আল্লাহ শরীফ কেন পছন্দ করেন না সেটা আমার আগে বুঝে আসতো না যেই দিন আমি আমার ঘরে আমার স্ত্রীকে একজনের সাথে দেখেছি দেখেছি সেই দিন আমি বুঝতে পেরেছি আল্লাহ শরীফ কেন পছন্দ করেন

সেগুলা কি আল্লাহর সাথে সবচেয়ে বড় সম্পর্ক হচ্ছে আমার মালিক আল্লাহ কেন মনে রাখবেন মানুষের শরীরে সর্বোত্তম অংশ হচ্ছে মাথা মাথার সর্বশ্রেষ্ঠ অংশ হচ্ছে কপাল সেই কপালটা আমি আল্লাহর মাটিতে শীজ লুটিয়ে পড়ি এটা জন্য এটা নিয়ে আমার আল্লাহ করে। আমার বান্দার কপাল আমার জন্য কারণ আমি তার ইলাহ আলহামদুলিল্লাহ এটাকে বলে উলুহিয়তে রব্বানি এটা আল্লাহর উলুহিয়ত আল্লাহর উলুহিয়ত মানি আমার সিজদা ইবাদত ইবাদত মানি ইবাদত মানি আত-তাজাল্লুল মানি আপনি যতটুকুন সম্মান তাজিম কাউকে দেখে নিতে পারবে কারো বরত্বের বর্ণনা করতে পারবেন আপনার সামন্ত অনুযায়ী সর্বোচ্চ নম্রতা ভদ্রতা নিয়ে মালিকে আল্লাহকে আল্লাহর যে বরত্ব আল্লাহর যে মহানত্ব সেটাকে সর্বোচ্চ সম্মান দিয়ে তুলে ধরা এটাকে বাধ্য বলে কিন্তু আমার এবাদতের মধ্যে যদি আমার ভিতরে ভদ্রতা নম্রতা এটা না থাকে তাহলে তো এবাদত এবাদত হবে না এবাদতের মধ্যে নম্রতা থাকতে হবে মধ্যে আল্লাহর প্রতি সর্বোচ্চ ভক্তি যেটাকে আল্লাহ মহানত্বকে সর্বোচ্চ পর্যায়ে গিয়ে বর্ণনা করা